রাজধানীর জগৎপুর এলাকায় ভাড়া বাড়ি থেকে এক নাবালিকা ছাত্রীর ঝুলন্ত দেহ উদ্ধারকে কেন্দ্র করে মঙ্গলবার সকালে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। মৃতা আগরতলার অক্সিলিয়াম স্কুলের দশম শ্রেণীর ছাত্রী। ঘটনার কারণ নিয়ে নানা জল্পনা তৈরি হয়েছে এবং সুষ্ঠু তদন্তের দাবি উঠেছে স্থানীয় মহলে। প্রাথমিকভাবে জানা যায়, মৃতা সতেরো বছরের সাগরিকা দেববর্মা খোয়াই জেলার চাম্পাহাউর এলাকার বাসিন্দা। বিগত প্রায় ছ মাস ধরে সে আগরতলার জগৎপুরে ভাড়া বাড়িতে থেকেই পড়াশোনা করছিল। বুধবার সকালে সহপাঠীরা ও প্রতিবেশীরা প্রথমে তার ঝুলন্ত দেহ দেখতে পান। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহ উদ্ধার করে। পরিবারের অভিযোগ, সাগরিকা বিশ্রামগঞ্জের হাকিম দেববর্মা নামে এক নাবালকের সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িত ছিল। সম্প্রতি দুজনের মধ্যেই ঘন ঘন বিবাদ চলছিল বলে পরিবারের দাবি। সে অভিমান থেকেই মেয়েটির এরম চরম পদক্ষেপ নিয়েছে বলে অভিযোগ তুলেছেন স্বজনরা। তবে ঘটনার প্রকৃত কারণ জানতে তদন্ত শুরু করেছে পুলিশ। এই ধরনের ঘটনায় নাবালকদের মানসিক স্বাস্থ্যের উপর গুরুত্ব আরোপ করেছেন সচেতন মহল। তাদের মতে, কম বয়সী সম্পর্ক নিয়ে আবেগের বশবর্তী হয়ে অনেকেই হঠকারী সিদ্ধান্ত নিচ্ছে, যার প্রতিক্রিয়া ভয়াবহ আকার নিচ্ছে সমাজে। অভিভাবকদের সঙ্গে নিয়মিত যোগাযোগ, মানসিক পরামর্শ এবং স্কুল কলেজ পর্যায়ে সচেতনতামূলক উদ্যোগ বাড়ানোর প্রয়োজনীয়তার কথাও তোলা হচ্ছে।
सेवनटीन तारीख को हम घूमने गए थे, तब हमारी बातचीत हुई थी और तब उसने बोला कि मेरा ब्रेकअप हो गया, कुछ लोनली फील हो रहा है, ऐसा बोला।
रिलेशन में थे?
हाँ।
अच्छा, किसके साथ?
हकीम देववर्मा के साथ।
हाँ?
हकीम देववर्मा के साथ।
हाकिम देबबर्मा।
हाँ।
क्या करते हैं?
Part time job.
कहाँ पे?
Bishramganj में।
अच्छा, कितने दिनों से रिलेशन में थे दोनों?
Two years almost.
तो ऐसा क्या हुआ जो उसने सुसाइड किया, ऐसा कुछ क्या हुआ उससे?
उन लोगों का झगड़ा हुआ था। झगड़ा तो होता ही रहता है, फिर भी पैचअप हो जाता है उन लोगों का। पर अभी ऐसा क्या हुआ, मुझे भी नहीं पता।
अच्छा, ये घटना के बारे में वो जो लड़का है उसको आप लोगों ने बताया कि ऐसा घटना हुआ है?
हाँ।
तो क्या
मैंने कल हकीम को कॉल करके पूछा था कि सागरी तुम्हारे साथ है क्या? मेरा फ़ोन रिसीव, मैंने मेरा उसका फ़ोन स्विच ऑफ लग रहा था, ऐसा बोला। तो उसने कहा, हकीम ने कहा नहीं, मेरे साथ नहीं है। तो मैंने आज <clears throat> आया।
आ, आके क्या देखा?
दो लोग।
तो उसके परिवार के कोई सदस्य आए हैं यहाँ पे?
हाँ, अभी उसके परिवार आ रहे हैं।
अच्छा, कितने दिनों से इस घर पे रहते हैं?
Eight months.
वो क्या वो क्या करते हैं, क्या करते हो?
कौन?
वो लड़के जो अभी
जो लड़की है?
हकीम।
नहीं नहीं, लड़की।
सागरी स्टूडेंट, क्लास ट्वेल्व, ऑक्सिलियम।
कहाँ पे? ए, नाम क्या है उसका?
सागरी देवमा।
घर का है?
खुआ चंपावर।
तुम एक साथ रहते हो उसके साथ?
हाँ, क्लास सिक्स से हम साथ है।
एक ही रूम में रहते हैं?
नहीं, मतलब क्लास सिक्स से हम फ्रेंड्स है और क्लासमेट भी है, बहुत बहुत क्लोज है हम।
यहाँ पे उसके उसके साथ कोई रहता है क्या?
नहीं, अकेले ही रहती है।
अच्छा, तो मालिक का नाम पता है?
मुझे नहीं पता।
आप क्या ऑक्सिलियम स्टूडेंट हो?
हाँ।
इसका पापा क्या करते थे?
Teacher, government teacher.
আমার ফোন করছে, সুইচ অফ, ঠিক আছে। তা আমার আঙ্কেল আপনাদের একটু দেখেন ঘরে আসেনি। তা আমি যাই ঘরে গেছি, আমি যাই যে ঘর খোলা, ঠিক আছে। ঘর খোলা দেখে আমি হচ্ছে লেট্রিন বাথরুমে ঢুকছে, ঢুকানোর পরে যায় লেট্রিন বাথরুমে নাই, রান্নাঘর দরজা আটকে না, এবার দরজা ধাক্কায় দিয়ে যে নাই, এই আর দরজা আটকায় দিয়েছে। তো আমি যাই থানাত গেছি, থানাত যাই আমি জানাইছি।
কোন থানাতে গেছেন?
অমরনাথ থানা।
এরপরে
আচ্ছা, আপনারা কে ফোন কইরা কইছে যে এই, দেখার লিগা?
ওই তার ভাই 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 বলে ভাই বলে।
আচ্ছা,
আপনার বাড়িতে কতদিন ধরে সে থাকে?
ছ মাস, পাঁচ ছ মাস হলো।
এমনিতে কি করে মেয়েটা?
মেয়েটা ওই পরে ওই একজিমা অফিসে আর এই
কোন স্কুলে পড়ে?
অক্সিজেন।
আচ্ছা,
কোন ক্লাসে পড়ে জানেন?
টেনে টেনে না।
এখন অবধি জানছেন এখন অবধি জানছেন মানে এই আত্মহত্যার কারণটা কি?
না, জানি না।
আচ্ছা, পরিবারের লোকজন আইছে কেউ?
হ্যাঁ, সবাই পোলার বাটি হয়েছে, মায়ের বাটি হয়েছে, সবাই।
আপনার বাড়িতে কতদিন যাবত থাকে?
পাঁচ ছ মাস হইব।
এমনি কি একই থাকে নাকি?
একই থাকে।
আপনি কি করেন?
আমি রাজমিস্ত্রি করি।
আচ্ছা,
এই এই আপনার বাড়িতে অন্য কোনো ভাড়াটিয়া আছে আরো না?
হ্যাঁ, আছে, কলেজ কলেজ স্টুডেন্ট।
এমনিতে কোনো ছেলে যাতায়াত করতো কি?
না না।
এই জায়গাটা কি ধরা হয়?
জগৎ জগৎ।
Bureau report, Abiram twenty four into seven.